কিশোরগঞ্জ জেলা আয়তনে dhaka বিভাগের দ্বিতীয় বৃহত্তম জেলা, Bangladesh এর মধ্য অঞ্চলে অবস্থিত। dhaka বিভাগের সর্বাধিক উত্তর পূর্বে অবস্থিত একটি জেলা। উপজেলার সংখ্যা অনুসারে কিশোরগঞ্জ Bangladesh এর এ শ্রেণীভুক্ত জেলার অন্তর্গত। কিশোরগঞ্জ জেলা পরিচিত বাক্য হল উজান বাটে মিলিত ধারা, নদী হাওর মাঠে ভরা, হাট অঞ্চলের জন্য এ জেলা বিখ্যাত। কিশোরগঞ্জ জেলার আয়তন হল 2689 বর্গ কিলোমিটার এবং 1038 বর্গ মাইল। 2022 তথ্য অনুযায়ী এই জেলার জনসংখ্যা হল 32,67,630 জন। কিশোরগঞ্জ জেলার নামকরণ নিয়ে দুটি প্রধানত প্রচলিত মতামত রয়েছে। একটি মত অনুসারে 16 শতকে বত্রিশের বাসিন্দা কৃষ্ণদাস প্রামাণিকের ছেলে নন্দকিশোর ব্রহ্মপুত্র নদীর তীরে একটি গঞ্জ প্রতিষ্ঠা করেন, যা পরে নন্দকিশোর গঞ্জ বা কিশোরগঞ্জ নামে পরিচিত। অন্যমতে 19 শতকের প্রথম দিকে কিশোরগঞ্জ নামকরণ প্রতিষ্ঠা লাভ করে। 32 প্রামাণিক পরিবারের প্রতিষ্ঠাতা শ্রী কৃষ্ণদাস প্রামাণিকের ষষ্ঠ পুত্র নন্দকিশোর একটি হাট বাজার গঞ্জ প্রতিষ্ঠা করেন এবং তার নাম থেকেই এই অঞ্চলের নাম করা হয় শিক্ষক বাতায়ন। কিশোরগঞ্জ জেলার ইতিহাস সুপ্রাচীন। প্রাচীনকালে এই এলাকার কামরূপ রাজ্যের অন্তর্গত ছিল। একাদশ ও দ্বাদশ শতাব্দীর পাল, বর্মন ও সেন রাজারা এই অঞ্চলে শাসন করেন কিশোরগঞ্জ জেলা। ষষ্ঠ শতকে বত্রিশের বাসিন্দা কৃষ্ণদাস প্রামাণিকের ছেলে নন্দকিশোর ব্রহ্মপুত্র নদীর তীরে একটি গঞ্জ প্রতিষ্ঠা করেন। এই গঞ্জ থেকে কালক্রমে কিশোরগঞ্জ নামের উদ্ভব হয়। 1860 সালে কিশোরগঞ্জ বৃহত্তর ময়মনসিংহ জেলার একটি মহকুমা হিসেবে প্রতিষ্ঠিত হয়। 1984 সালে এটি জেলায় উন্নতি হয়। কিশোরগঞ্জ পৌরসভা গঠিত হয় 1869 সালে। কিশোরগঞ্জ জেলা 13টি উপজেলা নিয়ে অবস্থিত। কিশোরগঞ্জ সদর, হোসেনপুর, পাকুন্দিয়া, কটিয়াদি, করিমগঞ্জ, তাড়াইল, ইটনা, মিঠামইন, অষ্টগ্রাম, নিকলি, বাজিতপুর, কুলিয়ারচর ও ভৈরব। কিশোরগঞ্জ 13টি উপজেলার মধ্যে 108টি ইউনিয়ন বিদ্যমান রয়েছে। এছাড়াও কিশোরগঞ্জ জেলায় মোট গ্রামের সংখ্যা 1745টি। এছাড়াও কিশোরগঞ্জ জেলায় অনেক সুন্দর এবং ঐতিহ্যবাহী স্থান রয়েছে। এদের মধ্যে উল্লেখযোগ্য কিছু স্থান হলো জঙ্গলবাড়ি দুর্গ, এগারো সিন্দুর দুর্গ, শোলাকিয়া ঈদগাহ ময়দান, শহীদি মসজিদ, চন্দ্রাবতী মন্দির, মানববাবুর বাড়ি, সৈয়দ নজরুল ইসলাম সেতু, নিকলি হাওর, অষ্টগ্রাম হাওর, মিঠামইন হাওর এবং তালজাঙ্গা জমিদার বাড়ি। জঙ্গলবাড়ি দুর্গ এটি বারো ভূঁইয়াদের প্রধান ঈসা খাঁর দ্বিতীয় রাজধানী ছিল এবং এগারো সিন্দুর দুর্গ পাকুন্দিয়া উপজেলার এগারো সিন্দুর গ্রামে এই দুর্গটি অবস্থিত। শোলাকিয়া ঈদগাহ ময়দান এটি উপমহাদেশের অন্যতম বৃহৎ ঈদগাহ ময়দান। চন্দ্রাবতী মন্দির কিশোরগঞ্জ সদর উপজেলায় অবস্থিত। কবি চন্দ্রাবতীর শিব মন্দিরটি ফুলেশ্বরী নদীর তীরে অবস্থিত। নিকলি হাওর এটি কিশোরগঞ্জের একটি অন্যতম আকর্ষণ, যেখানে নৌকায় ভ্রমণ করা যায়। সৈয়দ নজরুল ইসলাম সেতু এটি একটি দৃষ্টিনন্দন সেতু যা নরসুন্দা নদীর তীরে অবস্থিত। পাগলা মসজিদ কিশোরগঞ্জ শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত একটি ঐতিহাসিক মসজিদ। তালজাঙ্গা জমিদার বাড়ি এটি কিশোরগঞ্জের একটি ঐতিহাসিক জমিদার বাড়ি যা বর্তমানে সংস্কার করা হয়েছে। এছাড়াও কিশোরগঞ্জ জেলার দর্শনীয় স্থানসমূহ এর মধ্যে আরো অনেক স্থান রয়েছে, যেমন চামটাঘাট বন্দর, মানববাবুর বাড়ি এবং বিভিন্ন ঐতিহাসিক মসজিদ ও মাজার রয়েছে।